হরি কথা, এটাই তো একমাত্র জীবের কাম্য হওয়া উচিত। এর থেকে আর শ্রেষ্ঠ কামনা কি হতে পারে? এর থেকে আর শ্রেষ্ঠ লালসা কি হতে পারে? এর থেকে আর শ্রেষ্ঠ লালসা, শ্রেষ্ঠ কামনা কিছুই হতে পারে না। তাই আসুন, গতকাল যে স্থলে ভগবানের কথার বিশ্রাম টেনেছিলাম, আজ আমরা সেখান থেকেই পুনরায় শ্রবণ করি। তবে যেটুকু সময় শ্রবণ করব, আমাদের এই শ্রবণ যেন শ্রদ্ধার সঙ্গে হয়। যেটুকু সময় আমরা শ্রবণ করব, এই শ্রবণ যেন আমাদের কায় মনোবাক্যে হয়, তাহলেই আমাদের পরম মঙ্গল সাধিত হবে, পরম কল্যাণ সাধিত হবে। আমরা গতকাল জেনেছিলাম নীলকান্ত মণি দ্বারা নির্মিত পদ্মপলাশ লোচন ভগবান, তার সেই শ্রীবিগ্রহ কি করে শবর জাতির নৈকট্যে এলো। স্বয়ং ব্রহ্মার অভিলাষ, সেই অভিলাষের ফলশ্রুতিতে বিশ্বকর্মা দ্বারা নির্মিত, অতঃপর ব্রহ্মার নৈকট্য থেকে ইন্দ্র কেমন করে এই বিগ্রহ প্রাপ্ত হলেন, অতঃপর সেই বিগ্রহ রাবণ স্বর্গ জয় করে লঙ্কায় নিয়ে গেল। লঙ্কা থেকে ধারাবাহিক ক্রমে সেই বিগ্রহ কি করে দ্বারকা এলো, দ্বারকা সমুদ্রে বিলীন হওয়ার পর কি করে সেই বিগ্রহ শবর জাতি প্রাপ্ত হল। আমরা ধারাবাহিকভাবে গতকাল ব্রহ্মপুরাণ থেকে সেই লীলা আস্বাদন করেছি। সেই নীলকান্ত মণি দ্বারা নির্মিত বিগ্রহ পরবর্তীতে শবর জাতির নৈকট্যে নীল মাধব রূপে কি করে পূজিত হলো আমরা গতকাল জেনেছি। এবার আমরা ধারাবাহিকভাবে জানব এই নীল মাধব কিভাবে জগন্নাথে রূপান্তরিত হলেন, নীল মাধব কি করে জগন্নাথে রূপান্তরিত হলেন। দেখুন, জগন্নাথ মূলত শবর জাতির ভগবান, আমরা গতকাল জেনেছি। শবর জাতি কারা? যারা শিকার কার্য সম্পাদন করে জীবিকা নির্বাহ করেন, তারাই হলেন শবর। সেই শবর জাতির আরাধ্য ভগবান জগন্নাথ আজ তিনি সার্বজনীন হলেন।
বিশ্বজনীন হলেন, জগতের নাথ। তিনি তো বরাবরই বিশ্বের, বরাবরই সার্বজনীন, বরাবরই তিনি সর্বসাধারণের, কিন্তু নিবৃতে গোপনে শবর জাতির যিনি রাজা বিশ্বাবসু নীল মাধবের আরাধনা করতেন। তিনি চাইতেন তাদের আরাধ্য বিগ্রহ যেন অন্য কোথাও না যায়, রাজা আক্রমণ করে যেন তাদের নৈকট্য থেকে এই বিগ্রহ ছিনিয়ে নিতে না পারে, এই জন্য নিবৃতে নীরবে নীল মাধবকে তিনি আরাধনা করতেন। প্রেমিক সর্বদা তার ভালোবাসার মানুষটিকে লুকিয়েই রাখতে চায়, ভক্তও সর্বদা তার ভজনকে নিবৃতে রাখতে চায়, প্রকাশ করতে চায় না। ভজন শৈলী প্রকাশের বিষয় নয়। আজ তো আমরা প্রকাশ করতে খুবই বেকুল। কলিযুগ, প্রকাশ না করলে প্রতিষ্ঠা আসবে না, এরকম একটা ভাব আমাদের মাঝে এসে গিয়েছে। এই জন্য ভজনটাকে প্রকাশ করতে ব্যতিব্যস্ত। ভজন যদি প্রকাশের বিষয় হতো, তাহলে আমরা যখন হরিনাম করি, দেখবেন নামের গুটি জপথলে দ্বারা আবৃত থাকে, থলের ভেতরে থাকে। তাহলে তো নিবৃতেও করা যেত এই গুটি দ্বারা, একটা থলের ভিতরে কেন? ভজনটা সর্বদা গুপ্ত, যত গুপ্ত তত পুক্ত, যত লুকানো থাকবে তত ভালো, যত সিক্ত তত রিক্ত। সিক্ত মানে ভেজা, সিক্ত মানে আষ্টে পৃষ্ঠে, সিক্ত মানে একেবারে নৈকট্য। সম্পর্কের ক্ষেত্রেও তা, সম্পর্কে যত মাখামাখি বুঝবে সেটি চিরস্থায়ী নয়। এজন্য যত সিক্ত তত রিক্ত, রিক্ত মানে শূন্য। সম্পর্ক যত সিক্ত হবে সেই সম্পর্কের স্থায়িত্ব খুবই কম, শূন্য হয়ে যাবে তুমি। যত তিক্ত, শুরুতে যত তিতা কিংবা তিক্ত থাকবে বুঝবে সেটি খুবই জোরালো। এই জন্য নিম যত তিক্ত হোক না কেন ভেতরে গেলেই তার কাজ শুরু হয়ে যাবে। যত তিক্ত যতটা তিতা হবে, মনে রাখবে এটি স্থায়িত্ব আছে। গীতায় তিন প্রকার আনন্দের মাঝে সাত্ত্বিক আনন্দের প্রসঙ্গে ভগবান বলছেন, শুরুতে বিষের ন্যায়। সাত্ত্বিক আনন্দটা, সাত্ত্বিক কোনো কিছু প্রাপ্তির লক্ষণটা হচ্ছে শুরুতে বিষের ন্যায়, কিন্তু পরিণামে অমৃত তুল্য। আর রাজসিক শুরুতে অমৃত মনে হলেও শেষটা বিষ তুল্য, বিষের ন্যায়। চুলকাচ্ছেন, খুব ভালো লাগছে, খুব আরাম লাগছে, কিন্তু একটু পর হবেটা কি? পরিণামটা কি? পরিণামটা ভালো নয়। তো রাজসিক সুখটাও তেমন, শুরুতে যেন অমৃত তুল্য, খুব ভালো লাগছে, কিন্তু এটির উপসংহার, এটির পরিণাম বিষের ন্যায়, ভালো নয়। আর তামসিকটা কেমন? শুরুতেও বিষ, শেষেও বিষ, ভালো নয়। এজন্য যত নিবৃতে থাকবে, ভজনটা যত নিবৃতে থাকবে ততই ভালো। আপন ভজন কথা না বলিও যথা তথা, আপনি আপনি সাবধান। নিজের ভজন কথা এত গোপন যে ভজন, সেটি এত প্রকাশ্যে আনা উচিত নয়। কেন? তার কারণ হচ্ছে জননৈকট্যে যখন এই ভজন প্রকাশিত হয়ে যাবে, সবার ধারণ ক্ষমতা একরকম নয়। এজন্য মরমী ভক্ত ব্যতীত, যার আনুগত্যে আছি তিনি ব্যতীত কাউকে না বলাই শ্রেয়। এমনকি আপনি কোনো স্বপন দেখলেন, সেটিও আপনি যত্রতত্র বলবেন না, উচিত নয়। বৃন্দাবন শ্রী গোবিন্দের প্রেমভূমি, কর্মভূমি নয়, সাধনার ভূমি, প্রীতিস্থল। এজন্য ব্রজধামটাকে তিনি লুকিয়েই রাখতে চেয়েছেন। জরাসন্ধ যতবার মথুরা আক্রমণ করেছে, গোবিন্দ সতত তার প্রীতির ভূমিটা লুকানো থাক সেটাই চেয়েছেন। এই জন্য তিনি মথুরা থেকে বৃন্দাবন যে যে কারণে যাননি, অন্যতম একটি কারণ জরাসন্ধ যেন কখনো উপলব্ধি করতে না পারে ভগবান কৃষ্ণের দুর্বলতম জায়গা বৃন্দাবন।
যদি জরাসন্ধ সেটি বুঝতে পারে ভগবানকে দুঃখ দেওয়াই তার একমাত্র উদ্দেশ্য, বৃন্দাবনটাকে আক্রমণ করা হবে। আপনার অত্যন্ত পছন্দের যে মানুষ, পছন্দের যে জায়গা, দুর্বলতম জায়গা, আপনার শত্রু সেটিকে যখন আক্রমণ করবে, বিনষ্ট করতে চাইবে, আপনি আপনা থেকেই সাড়া দেবেন। এই জন্য গোবিন্দ সতত ব্রজের যে রস, ব্রজভূমি যে তার প্রীতি রসের ভূমি যে ব্রজ, সেটিকে সর্বদা নিবৃতে রাখতেই চেয়েছিলেন। ভক্ত সর্বদা তার ভজন শৈলী লুকিয়ে রাখবে। মাধবেন্দ্র পুরী তাই রাতের আধারে রেমুনা ছেড়ে পুরী ধামে গমন করেছিলেন। যদি ঘুম থেকে উঠে সবাই জানতে পারে আমার জন্য গোপীনাথ ক্ষীর চুরি করেছেন, তাহলে সবাই আমার নিকটে আসবে, আমায় ঘিরে ধরবে, আমার প্রতিষ্ঠা যেমন বাড়বে, আমি ভজনও করতে পারবো না। প্রতিষ্ঠার ভয়ে পুরী গেলা পালাইয়া, পালিয়ে গেলেন, কিন্তু কৃষ্ণ নাম প্রতিষ্ঠা পিছনে পিছনে ধেয়ে গেল। সাধক প্রতিষ্ঠিত হতে চাইবে না, ভগবান আপনা থেকে তাকে প্রতিষ্ঠিত করবেন। এটি তো সাধকের সাধনার শ্রেষ্ঠত্ব। প্রতিষ্ঠা না চাইলে কি হবে, ভগবান প্রতিষ্ঠিত করবেন। ভগবানের কার্যই তো তার ভক্তকে প্রতিষ্ঠিত করা, তাতে তার আনন্দ, তাতে তার অপরিসীম সুখ। কারণ আমারে ভজিবার যার আছে অভিলাষ, সে ভজুক আমার মঙ্গল প্রিয় দাস। তিনি তো চান আমার ভক্ত পূজিত হোক, আমার ভক্ত সতত সবার নৈকট্য থেকে প্রীতি প্রাপ্ত হোক। কিন্তু ভক্ত আশা করবে না, অমানি না মানদেন। ভক্ত সতত সবাইকে মান দেবে, নিজে মান চাইবে না, এটি তার কাম্য। সে তার ভক্তি প্রীতি আরাধ্যকে নিবৃত্তিই রাখবে। বিশ্বাবসু তাই করছেন। নীল মাধব নিবৃতে, নীল মাধব গোপনে, গোপনেই তিনি পূজা করছেন, গোপনে আছে।
সেই নীল মাধব কি করে জগন্নাথে রূপান্তরিত হলেন, এই হলো আজ আমাদের আলোচ্য বিষয়। এই বিষয়টি হৃদয়ঙ্গম করতে গেলে আমাদেরকে একটু সত্যযুগের দিকে দৃষ্টি দিতে হবে। সত্যযুগে সূর্য বংশে মালব নগরীতে কিংবা অবন্তী নগর, সেখানে মহারাজ উদয়নের পুত্র যার নাম ইন্দ্রদ্যুম্ন মহারাজ। মহারাজ উদয়নের পুত্র ইন্দ্রদ্যুম্ন, যিনি ব্রহ্মার পরম্পরাক্রমে 25তম পুত্র। ব্রহ্মার পরম্পরাক্রমে ইন্দ্রদ্যুম্ন হলেন 25তম পুত্র। গৌর গণোদ্দেশ নামক গ্রন্থ বলছেন, এই ইন্দ্রদ্যুম্ন রাজাই কলিযুগে রাজা পুরুষোত্তম দেবের পুত্র প্রতাপরুদ্র হয়ে আবির্ভূত হয়েছিলেন। আপনি রথযাত্রা যদি বুঝতে চান, জগন্নাথকে যদি জানতে চান, ইন্দ্রদ্যুম্ন নামটি আপনাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতেই হবে। রাজা ইন্দ্রদ্যুম্নকে কেন্দ্র করেই এই সকল লীলা সম্পাদিত হয়েছে। আমরা যারা জগন্নাথের ভক্ত, এই জগৎ জীব, আমরা সবাই রাজা ইন্দ্রদ্যুম্নের নৈকট্যে চিরঋণী। গতকাল আমরা জানলাম জগন্নাথ হলেন প্রেমে বিগলিত তনু। দুধকে যদি আমরা ঘন করি, দুধ যেমন ক্ষীর হয়, স্বাদ যেমন বৃদ্ধিপ্রাপ্ত হয়, প্রেমের বিগলিত স্বরূপটাই হচ্ছে ভগবান কৃষ্ণের জগন্নাথ রূপ। যিনি গৌর, যিনি কৃষ্ণ, তিনি জগন্নাথ। আমরা গতকাল তা জেনেছি। বাসঘোষ বলছেন, যেই গৌর সেই কৃষ্ণ, সেই জগন্নাথ। তো সরাসরি ব্রহ্মা থেকে আগত বংশ পরম্পরায় 25তম পুত্র হলেন রাজা ইন্দ্রদ্যুম্ন। অবন্তী রাজ্যে মালব নগরীতে সূর্য বংশে জন্ম নিয়ে তিনি রাজকার্য সম্পাদন করেছেন। শুধু তিনি রাজা নয়, রাজা হয়েও তিনি ঋষি, যাকে বলা হয় রাজর্ষি। শুধু রাজা নয়, রাজা হয়েও যিনি ঋষির ন্যায় জীবনযাপন করেন তাকেই বলা হয় রাজর্ষি।
রাজা, কিন্তু ঐশ্বর্য তাকে গ্রাস করতে পারেনি, প্রতিষ্ঠা তাকে গ্রাস করতে পারেনি, অহংকার মাৎসর্য তাকে গ্রাস করতে পারেনি। ভাগবতে যত রাজাদের লীলা আমরা দেখতে পাই, সকল রাজারাই দেখবেন পরম ভক্ত ছিলেন। যেমন অম্বরীশ মহারাজ, শুধু রাজা নয়, রাজার রাজা সম্রাট, শশাগোড়া পৃথিবীর অধীশ্বর, অথচ তিনি ঋষি। প্রতিদিন একজন অতিথিকে আহার না করিয়ে তিনি কখনো সেবা গ্রহণ করতেন না অম্বরীশ মহারাজ। ভাবুন তো, অনুভব করুন তো, কেমন রাজা। ইন্দ্রদ্যুম্ন রাজা, শুধু রাজা নয়, ঋষির ন্যায় তার আচরণ। এমনকি আমরা মহাভারতে অনেক রাজাদের কথা জানি, যারা রাজা হয়েও ঋষির ন্যায় জীবন যাপন করে। বা আমরা জগৎ দেবী সীতা, তার যিনি পিতা জনক, সীতা দেবী যিনি জনক নন্দিনী নামে খ্যাত, সেই জনক রাজাকেও আমরা রাজর্ষি নামে জানি। রাজা হয়েও তিনি ঋষি, যিনি নিজের হাতে হল চালনা করেছেন। ভাবা যায়, রাজা হয়ে লাঙ্গল দিয়ে হাল চাষ করেছেন জনক। ভাবুন তো, যে দেশের রাজা প্রজাদের সুখরঞ্জন থেকে নিজের ইন্দ্রিয় তর্পণটাকে প্রাধান্য দেন, সেই দেশ কিংবা সেই রাজ্য কখনো কখনো কল্যাণের দিকে যেতে পারে না। শাসক যিনি, শাসনকর্তা যিনি, তিনি যদি অধর্মের পক্ষ অবলম্বন করেন, অসত্যের পক্ষ অবলম্বন করেন, ধর্ম থেকে সরে থাকেন, সেই রাজ্য, সেই প্রজাকুল কখনো পরম শান্তি প্রাপ্ত হবে না। বহু দৃষ্টান্ত আছে, প্রজাদের সুখরঞ্জনের জন্য বহু রাজা নিজের জীবনকে পর্যন্ত জলাঞ্জলি করেছেন। রাজা রন্তিদেবের কথা আমরা জানি, যিনি রাজা হয়ে অযাচক বৃত্তি নিয়েছিলেন। অযাচক বৃত্তিটা কি? ভিক্ষা চেয়ে খাওয়া যাবে না। লোকে যদি যেচে যেচে কিছু দিয়ে যায়, তাহলে তা দিয়ে ক্ষুধা নিবৃত্তি করতে হবে। কত কঠোর তপস্যা ভাবুন তো।
যদি কেউ আপনাকে কিছু দিয়ে যায়, আপনি তা দিয়ে ক্ষুধা নিবৃত্তি করবেন। যদি কিছু না দিয়ে যায়, আপনি কিছু খেতে পারবেন না। রাজা হয়েও এই ব্রত পালন করেছিলেন রন্তিদেব। ভক্তমাল গ্রন্থেও আছে এই লীলা। তাহলে দেখুন, তারা শুধু রাজা নয়, তারাই প্রকৃত শাসনকর্তা, তারাই প্রকৃত প্রজাবৎসল, তারাই প্রকৃত অধীশ্বর, প্রজাদের অধীশ্বর তারাই। ইন্দ্রদ্যুম্ন তেমন একজন রাজা। শুধু তিনি রাজা নয়, ঋষি। মনে রাখবে, প্রকৃত সংসারী যে, এখানে আমরা যারা সবাই তো সংসারী নাকি? না সন্ন্যাসিনী কেউ আছেন মায়েদের মাঝে? আচ্ছা, বাবাজিদের মাঝে সন্ন্যাসী কেউ আছেন? তা আমরা সবাই সংসারী। সংসারী মানুষের কর্তব্য কি? একজন সাধুকে আহার করিয়ে, একটি পশুকে আহার করিয়ে তারপর তিনি আহার গ্রহণ করবেন। এটি হলো সংসারী মানুষের কর্তব্য। ভালো করে বুঝবেন, সংসার মানে বাচ্চা কাচ্চা উৎপাদন আর স্ত্রী সঙ্গ, এটা নয়। আজকাল অধিকাংশ মূর্খরা সংসার মানে বুঝে যে আমি একটা শয্যা সঙ্গিনী গ্রহণ করলাম আর আমি ইন্দ্রিয় তর্পণ করব। না, এর জন্য সংসার নয়। অধিকাংশ মা বাবা বলে সন্তান সংসারেই থাকুক, সংসার ধর্ম বড় ধর্ম। জিজ্ঞেস করো সংসার ধর্ম কাকে বলে, এটা বলতে পারবে না। সংসার ধর্ম নিশ্চয়ই বড় ধর্ম, কিন্তু সংসার শব্দের অর্থ কি? ধর্ম কাকে বলে? সংসার শব্দের অর্থ কি? সং মানে সাজা, সার শব্দের অর্থ অমৃত। কৃষ্ণ নামে প্রেমে যে নিজেকে সাজাতে পেরেছে সে সংসারে অমৃত খুঁজে পাবে। এই যে আমি বিবাহ করলাম, বিবাহ বিশেষভাবে ভার বহন করা, এই যে কুঞ্জ মণ্ডপে সাত পাকে মাল্য বিনিময় করি অগ্নিকে সাক্ষী রেখে একে অপরকে গ্রহণ করার মন্ত্র প্রতিজ্ঞায় আবদ্ধ হলাম, আজ থেকে তোমার হৃদয় আমার হোক, আমার হৃদয় তোমার হোক। দেখবে কুঞ্জুটা গোলাকার, চ্যাপটাও তো নেই, লম্বাও তো হলো না, কুঞ্জুটা গোলাকার কেন হলো?
কোন বিন্দুকে কেন্দ্র করে যেমন বৃত্ত অঙ্কন হয়, বিন্দু ব্যতীত যেমন বৃত্ত হয় না, তেমনি ভাবে দেখবে কুঞ্জু মণ্ডপটা যে সাজানো হয় সেটি গোলাকার, মাঝখানে চেয়ারের মাঝে বর বসে থাকে না? আপনাদের এখানে ব্যতিক্রম? ও, আপনাদের এখানেও এরকম? আচ্ছা, তো মাঝখানে বর বসে আছে, আর ক্যাম্পাসের কাটার নিয়ে আয় দেখবে কনে হাতে মালা নিয়ে বরের চারপাশে ঘুরছে। বলুন তো এটার কারণটা কি? অনেকেই তো বিয়ে করেছেন, বলুন তো কেন? অনেকে বলবে এ আর নতুন কি, বাবাকেও, দাদুকেও, দাদুর বাবাকেও, প্রত্যেককেই তো এইভাবেই বিয়ে করতে হয়েছে। আবার অনেকে বলবে বিয়ে করিনি বলে বিয়ের বরযাত্রী যাইনি, আমরা তো এইভাবেই দেখেছি। তা না হয় মানলাম, কিন্তু কেন, কারণটা কি? সংসারে গেলাম, কুঞ্জু গোলাকার কেন সেটাই জানলাম না, অনুভব করলাম না, বুঝলাম না। সনাতনীদের সকল কিছুর পশ্চাতে একটা দর্শন আছে। দর্শন না বুঝলে হবে না, তত্ত্ব না বুঝলে হবে না। মানুষ তত্ত্ব থেকে সরে যাওয়ার কারণে আজকে তাদের এই দুর্গতি হলো। যতদিন পর্যন্ত আপনি তত্ত্ব জানবেন না, তত্ত্ব থেকে আপনি সরে যাবেন, সেদিন থেকে আপনার দুর্গতি শুরু হবে। One who knows the transcendental nature of my appearance and activities does not upon leaving this body take his birth again in this material world by attain my eternal abode, Arjun said all power Supreme Being Krishna Srimad Bhagavad Gita, 4th chapter, Gyan Yoga, 9 verse. Oh my dear Arjun, please listen attentive what I say. One who knows the transcendental nature of my appearance and activities does not upon leaving this body take his birth again in this material, my eternal abode, Arjun. শোনো অর্জুন, আমার জন্ম, আমার কর্ম, আমার লীলা, যা কিছু জগতে আছে সকল কিছুই তুমি জানো, কিন্তু এই জানাটা তত্ত্বগতভাবে জানতে হবে। আমার লীলা জানো, আমার সকল কিছু জানো, কিন্তু এই জানাটাই হবে তত্ত্বগতভাবে। তত্ত্ব যদি জানতে পারো, ত্যক্তা দেহম পুনর্জন্ম নয়েতি মামেতি সর্জুন, তাহলেই তোমার আসা যাওয়া এই জগতে চক্রবুহে আবর্তিত হওয়া দূর হবে। আর যারা মাৎসর্যবশত আমার এই উপদেশটা পালন করবে না, বুঝবে না, বুঝতে চাইবে না, ভগবান বলছেন তৃতীয় অধ্যায়ের 32 নং শ্লোকে, ওরা হলো বিমূঢ়, ওরা মূর্খ, ওরা সর্বপ্রকার পরমার্থ লাভের প্রচেষ্টা থেকে ভ্রষ্ট। But those who out of the envy disregard this teaching and do not follow them regularly are to consider it bereft of all knowledge, befooled and ruined in their endeavors for perfection, said omnipotent Maker Krishna. 3 chapter, Karma Yoga, 32 verse. Yatu yatatabba swanto no anutishtanti me matam sarvajnana vimrantan viddi nashtana chetosha.
যারা মাৎসর্যবশত আমার এই উপদেশ পালন করবে না, আমি যে সর্বভূতের পরম কারণ, আমি যে বুদ্ধিমানের বুদ্ধি, আমি যে তেজস্বীদের তেজ। সপ্তম অধ্যায়ের 10 নং শ্লোকে ভগবান যে কথাটা বলছেন, বীজম মাম সর্বভূতানাম বিদ্ধি পার্থ সনাতনম, বুদ্ধির বুদ্ধিমতামস্মি তেজস তেজস্বিনামহম। অর্জুন শোনো, আমি বুদ্ধিমানের বুদ্ধি, আমি তেজস্বীদের তেজ, আমি বীর্যবানের বীর্য। O son of Partha, know that I am the original seed of all existence, in the intelligence of the intelligent and the prowess of all powerful men. I am the source of all spiritual and material worlds. Everything emanates from me. The intelligent person, the meritorious person who perfectly know the engage in my devotional service and worship me with all their hearts. আমার থেকে সব কিছুর সৃষ্টি হয়েছে। মানুষ এই তত্ত্ব যতদিন পর্যন্ত না জানবে কিছু বুঝবে না, সংসারও বুঝবে না। বর মাঝখানে বসলো বিন্দু রূপে, মনে রাখবে এই বিন্দুটাই সর্বশক্তির আধার। ভারতবর্ষে সর্বপ্রথম যে আবিষ্কার, শূন্যের আবিষ্কার, শূন্য থেকেই সবকিছু এসেছে। অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম, তিনি সর্বকারণের পরম কারণ। Conqueror of all, there is no truth superior to me. Everything rests upon me as pearl strung on thread. সব কিছু তিনি, তার থেকেই সবকিছু। সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে, তেমনি সমস্ত বিশ্ব গোবিন্দ বলছেন আমাতে ওতপ্রোতভাবে জড়িত থাকে। সপ্তম অধ্যায় 7 নং শ্লোক, মত্ত পরতরম ন অন্যৎ কিঞ্চিত অস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদম প্রুতম সূত্রে মণিগণাইব। সকল কিছুই তার থেকে। বিন্দু ছাড়া যেমন বৃত্ত অঙ্কন হয় না, তেমনি দেখবে বর মাঝখানে বসেছে, কনে ঘুরছে, বর নারায়ণ স্বরূপ। এই জন্য দেখবে সাধারণ কোন পুরুষও যদি বিয়ে করতে বসে, এই দিন দেখবে তার চরণের মাঝে পুষ্পাঞ্জলি দেয়া হয়। হয় কি হয় না? না দাও নাই বিয়ের সময়? তো সাধারণ একটা মানুষ, তার চরণে পুষ্পাঞ্জলি কেন দিলে? এই কুঞ্জ মণ্ডপে তিনি সাধারণ কোন পুরুষ নয়, এখানে তিনি নারায়ণ স্বরূপ, নারায়ণ স্বরূপ তিনি। তো বর নারায়ণ, নারায়ণের সঙ্গে বর যাত্রী যারা এসেছে, নারায়ণের সঙ্গে কে আসে? দেবতা আসে না অসুর আসে? কে আসে গো? নারায়ণের সঙ্গে কে আসে? দেবতা আসবে না অসুর? দেবতার সঙ্গে তো অসুরদের সর্বদা বিরুদ্ধ আচরণ থাকে। তো নারায়ণের সঙ্গে যারা আসবে ওরা তো দেবতাই। তো বরযাত্রী, বরের সঙ্গে যারা যাত্রী এসেছে ওরা দেবতা না অসুর? এই দিন দেবতা স্বরূপ। বলছি দেবতা, কিন্তু এক টুকরা মাংস কম হলে সঙ্গে সঙ্গে দেখবে দেবতার আচরণ কেমন। মদ খেয়ে দেখবে মাতলামি করে কুলাঙ্গারের দল কিছু বিয়েতে এসে, তার মানে ওরা সব অসুর। বুঝবে, তত্ত্ব না বুঝলে হবে না। আমাদের সিলেটি একটা প্রবাদ আছে, এরে রে ভাই এরে জামাই আইসুন বিয়ে করতা, ইতা তোমরা আইসো খেরে। তো উবারে ভাই উবা জামাই আইসুন বিয়ে করতা, আমরা আইসি সুবা।
মানে শোভা মানে মঙ্গল, শোভা মানে সৌন্দর্য। জামাইতা বিয়া করতা আইছইন, আমরা আইছি জামাইর লগে শোভা। আমরা যদি ইতা না থাকি রে বা, তো আমরা তো ইতা ভাল লাগতো না, ইতা আমরা দেখলে খুব ভাল লাগে, আমরা খুব শোভা, আমরা খুব সৌন্দর্য, আমরা খুব সুকান্তময় দেখলে ভাল লাগে। তারে বাইরে রে ভাই, এরে জামাই আইছইন বিয়ে করতা, তোমরা আইছো কেরে? খুব বাড়ি ভাই ও বা জামাই আইছইন বিয়া করতাম, আমরা আইছি শোভা। তো বরযাত্রী, বরের সঙ্গে যারা এসেছেন তারা হলো দেবতা। তা আচরণটা কেমন হওয়া উচিত ভাবো। আর যারা বরযাত্রী হয়ে গিয়ে প্লেট চুরি করে এনেছো, কাপ চুরি করে এনেছো, বহু জায়গায় এমন হয়, আর গিয়ে মেয়েদের সঙ্গে টাঙ্কি মেরেছো, মদ খেয়ে মাতলামি করেছো, এবার ভাবো কি অপরাধ করেছো। তো বরের সঙ্গে যারা যাত্রী, বিয়াইন, যার লগে নাই কোনো আইন, ইতা কইয়া যারা উল্টাপাল্টা করছো, তো বরের সঙ্গে যারা আসে ওরা দেবতা। এই জন্য বর নারায়ণ স্বরূপ কুঞ্জ মণ্ডপের মাঝখানে বসেছে, তত্ত্ব বুঝো। তো নারায়ণ স্বরূপে চরণে পুষ্পাঞ্জলি দিলাম, একটু পরে পরে দেখবে আবার বিবাহের সময় প্রেমধ্বনি দেয়া হয়, হয় কি হয় না? এই দেখো দেখো কুঞ্জ বনে লক্ষ্মী নারায়ণের, এরকম বলে, রাধা কৃষ্ণ এরকম বলে কি বলে না? আচ্ছা, তো নারায়ণ স্বরূপে পুষ্পাঞ্জলি দেয়া হলো, বিয়ে হলো, নারায়ণ রূপে আমরা বরকে সম্মান শ্রদ্ধা করলাম। দেখবে নারায়ণকে কুঞ্জ তল থেকে নামার পরই মাছের মাথা দিয়ে খাওয়াচ্ছি। আর যারা বরের সঙ্গে দেবতা এসেছে, ওরা দেখবে, আর একটু দাও, হ্যাঁ, শুরু হচ্ছে। এই জন্য আপনি এমনিতে তামসিক আহার করছেন, গীতায় তিন প্রকার আহারের কথা আছে, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। কিন্তু বিশেষ কিছু যজ্ঞ অনুষ্ঠান আছে, আপনি এমনিতে মাছ খেলেও এই যজ্ঞ অনুষ্ঠানে আপনি মাছ খেতে পারবেন না। যদি আপনি খান, শাস্ত্র অনুমোদন করেন নাই। এক হচ্ছে শ্রাদ্ধ বাসর, যেখানে আপনি কখনো মাছ করতে পারবেন না, খেতে পারবেন না। যদি এটি গ্রহণ করা হয়, তাহলে এটা তামসিক যজ্ঞ বলে গণ্য। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এমন কোনো কথা কি আছে? নিশ্চয়ই আছে। ভাগবত।